সন্তোষ মিত্র স্কোয়ার দুর্গাপুজো কমিটিকে এই নোটিশ নিয়ে তিনটি নোটিশ জারি করা হয়েছে। মুচিপাড়া থানা পুলিশ গতকাল রাত্রি সাড়ে বারোটা নাগাদ এই নোটিশ ইস্যু করে। পুলিশ প্রশাসনের বক্তব্য, প্রচুর ভিড় এই পুজোয় হয়, সেই কারণে একাধিক কারণ দর্শানো হয়েছে এই নোটিশে। এবং সন্তোষ মিত্র স্কোয়ার সংলগ্ন পার্কে যে মেলা হয় সেখানে কোনো ইলেকট্রিক দোলনা লাগানো যাবে না, যে স্থান দিয়ে দর্শক ঢুকবে সেখানে পুলিশের গাড়ি যাতে যাতায়াত করতে পারে সেটা অবশ্যই রাখতে হবে। এবং বিভিন্ন কোম্পানির যে হোর্ডিং গেট লাগানো হয় তার নির্দিষ্ট মাপ ধার্য করে দিয়েছে, যেটা এক প্রকারের পুজো কমিটির প্রধান সজল ঘোষ এক কথায় নস্যাৎ করে দিয়েছে। সেই সঙ্গে পুলিশ প্রশাসনের যে route guide map Santosh Mitra স্কোয়ারে পুজো দেখার জন্য, সেটারও আমূল পরিবর্তন আছে পুলিশের দেওয়া এই গাইড ম্যাপে। এক প্রকার পুলিশ প্রশাসনের মাথা ব্যথার অন্যতম কারণ হয়ে গিয়েছে এই পুজোকে যে কোনো মূল্যে বন্ধ করতে হবে। কেননা বেশ কিছুদিন আগে এবারের পুজোর যে থিম, যেটা সোশ্যাল মিডিয়া এবং খুঁটি পুজোর মধ্যে দিয়ে তাদের এবারের থিম জনসমক্ষে প্রকাশ হয়েছে, অপারেশন সিঁদুর। সেই কারণেই পুলিশ প্রশাসন এই পুজোটাকে যে কোনো প্রকারে হেনস্থ করার চেষ্টা করছে। আর সন্তোষ মিত্র স্কোয়ার গ্রাউন্ডে সাংবাদিক সম্মেলন করে জানালেন, পুলিশ প্রশাসনের এই বক্তব্য যদি কলকাতায় অন্যান্য বারোয়ারিগুলো মেনে নেয় তারাও মানতে বাধ্য। আইন সবার জন্য সমান, কিন্তু জানার জন্য নয়। গত কয়েক বছরে পুলিশ বিভিন্নভাবে তাদের এই পুজোকে অসম্মান করার চেষ্টা করছে, যেটা উত্তর কলকাতার পক্ষে অত্যন্ত অসম্মানজনক। সেই সঙ্গে তিনি বলেন, পুলিশ প্রশাসনের এই অন্যায় আবদার তারা মানতে পারবেন না। যদি এটা হয় তাহলে এবারে পুজো সন্তোষ মিত্র স্কোয়ারে ঘট পুজো হবে, পরিষ্কার জানিয়ে দিলেন সন্তোষ মিত্র স্কোয়ারের উদ্যোক্তারা।
কে ছবি হবে আর কে ছবির বাইরে থাকবে তাই নিয়ে ভারতীয় জনতা পার্টির কি গেল? ওদের মধ্যে কে ছবিতে যাবে আর কে ছবির বাইরে থাকবে এই নিয়ে আমাদের কোনো রিয়াকশন নেই। ওরা ওরা গুতোগুতি করছে করবে।
প্রধানমন্ত্রী আসছেন আঠারো তারিখ দুর্গাপুরে, দুর্গাপুরকে কেন বাছাই, দুর্গাপুরকে কেন বাছাই?
দেখুন, এটা কোনো কথা না। দুর্গাপুর একটা অন্যতম প্ল্যান সিটি, শিল্প নগরী। সেই শিল্প নগরীকে সিপিএম শুকিয়েছে আর সেই শিল্পনগরীকে আজকে বিক্রি করছে প্রমোটারদের হাতে তৃণমূল কংগ্রেস। খুব স্বাভাবিক কারণে দুর্গাপুর ছিল আমাদের শিল্পের হাট, তো হার্ট অফ মানে ইন্ডাস্ট্রির হাট, তো সেই কারণেই সেই জায়গাটাকে বেছে নিয়ে বেছে নেওয়া হচ্ছে।
একুশে জুলাই এই উত্তর কন্যা অভিযানে ডাক দেওয়া হয়, হঠাৎ করে একুশে জুলাইকেই কেন বাছা হলো? একুশে জুলাইকেই কেন বাছা হলো?
আপনি আমাকে বলুন, রাম মন্দির প্রতিষ্ঠার দিন মমতা ব্যানার্জি সম্প্রীতি যাত্রা কেন বেঁচেছিলেন? রাম মন্দির প্রতিষ্ঠার দিন মমতা ব্যানার্জি সম্প্রীতি যাত্রা কেন বেঁচেছিলেন? সেই উত্তর খোঁজুন, সেই উত্তরটা এখানে বসিয়ে দিন। লোহে লোহে তো কাটতা হয়, তুমি যা করবে তোমার সাথে ঠিক তাই হবে।
সারাক্ষণ স্ক্রিনে আর তোমায় দেখা যাবে না, ওই সময় হবে, যে সময় উনি বলবেন সেই সময় এখানে শুভেন্দুবাবু, সুকান্ত বাবু, শমীক ভট্টাচার্য, দিলীপ ঘোষেরা ভাষণ দেবে। একতরফা তুমি টিভি স্ক্রিনও পাবে না। সহজ কথা, আলাদা করে বলে কি লাভ? ওখানে উত্তরকন্যা, এখানে অগ্নিকন্যা, হোক না একসাথে, দেখা যাক কার কত লোক হয়। আমরা কাউকে নেমন্তন্ন করবো না, হয়ে গেল। আমরা কাউকে নেমন্তন্ন করবো না, যে আসবে আমার কাছে সবাই ভিভিআইপি। আমার কাছে প্রত্যেকটি দর্শক যাদের আশীর্বাদে একটা পুজো সফল বা ব্যর্থ হয়, আমার কাছে প্রত্যেকে ভিভিআইপি।
প্রত্যেকবার রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষরা যারা আসেন পুজো দেখতে, তাদের কাছে আলাদা থাকে কি পুজো করবো, কি থিম করবো,
গত দু বছর আগে
বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়াতেও কার্যত সরাসরি আপনার পুজো বন্ধ করে রাখেন। সাধারণ মানুষ যারা দর্শকরা আসবেন তাদের কাছে একটা প্রশ্ন থাকে, কারণ এভাবে আপনারা মানুষকে কাছে টেনে নেন।
এটা পুলিশকে বলতে হবে, আমাদের কেন বলছেন? এটা পুলিশকে বলতে হবে। প্রতিদিন রাত্রিবেলা এসে আমায় পুলিশের সাথে এখানে মিটিং করতে হবে এভরিডে। এটা আমাদের পক্ষে সম্ভব নয়, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। প্রতিদিন আমাকে ওসিকে বোঝাতে হয় যে কোথা দিয়ে ঢুকবো, কোথা দিয়ে বেরোবো, রোজ একই জিনিস, একই চ্যাপ্টার করে যাচ্ছে, মাথায় ঢুকছে না। এভাবে সম্ভব নয়। পুজো কমিটির তার নিজস্ব কিছু দায়বদ্ধতা আছে। আমাদের মাঠে একটা বিপদ ঘটলে, দুর্ভাগ্যজনক কোনো ঘটনা ঘটলে আমরা তার নৈতিক জায়গা এড়াতে পারি না, সেটুকু বোধ বুদ্ধি আমাদের আছে। কিন্তু আমরা বুঝতে পারছি পুলিশ যেভাবে করতে চাইছে তাতে করে একটা সমস্যা ঘটবে এবং সেই সমস্যার দায় আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করবে। তাই আমি আপনাদের মাধ্যম দিয়ে জনগণের কাছে এবং আপনাদের কাছে এটা আগাম জানিয়ে রাখলাম যে পুলিশ একটা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, যা অত্যন্ত ঘৃণ্য। এবং গত চার বছর ধরে প্রত্যেক বছর যেমন দুর্গাপুজোর চতুর্থী আছে, পঞ্চমী আছে, ষষ্ঠী আছে, সেরকম আমাদের পুজো ষষ্ঠী পুজো করতে পুলিশ আছে, সেটা বন্ধ হওয়া দরকার। মুখ্যমন্ত্রী খুব খুশি হয়ে রাস্তায় নামেন যখন বাংলা ভাষা নিয়ে, আর বাংলা শ্রেষ্ঠ উৎসব তারই পুলিশ বন্ধ করতে চায়, এটা দুর্ভাগ্যজনক।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।